Soma র সংসারের সকল বন্ধুদেরকে স্বাগত। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর বুঝতেই পারছো আজকে কী নিয়ে চলে এসেছি, ঘরে ঘরে রথ উৎসব, তাই তো? তো আমরা তো হিন্দু, 12 মাসে 13 পার্বণ বাঙালির কিন্তু লেগেই থাকে। এই দেখো না, কিছুদিন আগে তোমার পয়লা বৈশাখ, গণেশ পুজো, কত কিছু গেল, আর এখন রথ। আর রথের সাথে সাথে কিন্তু খুঁটি পুজোও শুরু হয়ে গেছে অনেক জায়গায়, তার মানে দুর্গা পুজোরও আভাস। তো দেখতেই পাচ্ছ প্রথমে আটা মেখে নিচ্ছি, প্রথমে রান্নাবান্নাগুলো করে নিয়ে তারপরে ঠাকুরেরকে গোছাবো। আর গোপু এখনও ঘুমাচ্ছে। তো প্রথমে আমি লুচি করব, তেলও বসিয়ে দিয়েছি। আর দেখেছো যে নতুন ওভেনটা নিয়ে আসলাম, পুরোপুরি সম্পূর্ণ নিরামিষ, ঠাকুরের জন্য আলাদাভাবে বললাম, সেটাই মানে ঠাকুরের রান্না হচ্ছে। তাও কড়াই চাপিয়ে দিয়েছি, লুচি, 5 রকম ভাজা, তোমার ছিন্নি, 5 রকমের হচ্ছে মিষ্টি, জিলাপি, মানে যা যা খেতে ভালোবাসে তাই তাই ওনাদের জন্য করেছি আমি যতটা পেরেছি। তারপরে এবার রান্নাবান্না যেহেতু কমপ্লিট হয়ে গেছে, এবার আমি ঠাকুরগুলোকে স্নান করি। সবার প্রথমে আমি আমার ভোলেনাথকে স্নান করাচ্ছি। আর আমি যখনই ভোলেনাথকে স্নান করাই, ভোলেনাথের ত্রিশূল এবং নন্দীদেব দুজনাকেই কিন্তু আমি মাথায় জল দিই তিনবার করে। তো তারপরে আমার গোপুসোনাকে স্নান করাচ্ছি। ওনার মুখ আজকে প্রচুর হাঁড়ি হয়ে আছে, কেন জানি না, ঠিক আছে। তা যাই হোক, ওনার রাগ ভাঙাতে হবে, তো ওনাকে আর প্রথমে ঘি মধু মাখিয়ে স্নান করাচ্ছি। আর ওনার মুখটাকে কেমন লাগছে প্লিজ বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। তো ওনার মাথায় দুধ দিয়ে দিচ্ছি প্রথমে, তারপরে জল দিয়ে সুন্দর করে স্নান করিয়ে ওনাকে বসাবো। আর আমি সবাইকে স্নান করাচ্ছি, স্নান করে মুছিয়ে তারপরে কিন্তু ওনাদেরকে জামা কাপড় পরে একবারে রেডি করে বসাচ্ছি। এই না একবারে স্নান করেই আবার জামা কাপড়, তা করছি না, যাকে ধরছি তাকে কমপ্লিট করে দিচ্ছি। তো তারপরে দেখতেই পাচ্ছ মায়ের পায়ে মানে চরণ ধুয়ে দিচ্ছি দুধ গঙ্গা জল দিয়ে, কারণ আমি আজকে সব ঠাকুরগুলোকেই অভিষেক করে নিচ্ছি। আর মাঝে মাঝে ওনাদেরকেও দুধ গঙ্গা জল দিয়ে স্নান করানো উচিত, আমি যদিও প্রত্যেকদিন জল দিয়ে স্নান করাই। তারপরে আমার যুগলে আজকে লক্ষ্মীর পাশে নারায়ণ বসে গেল। তো আমার লক্ষ্মী নারায়ণকে কেমন লাগছে প্লিজ বন্ধুরা কমেন্ট করে জানিও। তো আমি লক্ষ্মী আর নারায়ণ দুজনাকেই ঘি মধু মাখিয়ে নিচ্ছি, ওনাদের চরণও ভালো করে দিচ্ছি। আর সুন্দর করে মাখে ঘি মধু মাখিয়ে ওনাদেরকে আজকে মা লক্ষ্মীর মুখে কিন্তু দেখেছো বন্ধুরা খুব সুন্দর একটা হাসি কিন্তু। আর মা লক্ষ্মীর মুখটা লাল লাল হয়ে গেলো, এটা কিন্তু রং নয় কিন্তু, এনাটা ওনাদেরকে রোজ সিঁদুর পরায়, তো সেই সিঁদুরটা আমি প্রত্যেকদিন স্নান করানোর পর ওনাদেরকে কিন্তু সিঁদুর পরিয়ে দিই। তো প্রথমে নারায়ণকে দুধ দিলাম, দুধ দিয়ে অভিষেক করাচ্ছি, এবার মা লক্ষ্মীকেও দুধ দিয়ে অভিষেক করানো হচ্ছে। আর আমার মা লক্ষ্মীর যেহেতু রঙটা করা হয়নি, আমি যখন সময় পাবো তখন হব, কারণ এর মধ্যে এত হুটোটা বেঁধে গেল, এ আর এত বর্ষা না, মানে কালার করছে তো শোকাচ্ছে না, এই একটা সমস্যা হচ্ছে। তো তারপরে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নিলাম, মা লক্ষ্মীকেও করিয়ে নিচ্ছি। আর এই যে আমার হাতে ছোট্ট পালা লক্ষ্মীটা দেখতে পাচ্ছে না, এটা আমি বিবাহবার্ষিকী না, আমি গেছিলাম পুরীতে, হানিমুনে, তখন এক পান্ডা আমার হাতে এই মা লক্ষ্মীটা তুলে দিয়েছিল। আমি কিন্তু কোনো লক্ষ্মী কিনিনি, দুটো লক্ষ্মী আমার ঘরে আপনা আপনি হেঁটে হেঁটে এসেছে। তো তারপরে দেখতেই পাচ্ছ সেই দিন উপস্থিত জগন্নাথ বলরাম আমার সুভদ্রা, ওদেরকেও ঘি মধু দিয়ে সুন্দর করে অভিষেক করাচ্ছি। প্রথমে ঘি দিয়ে দিয়েছি, এখন মধু দিচ্ছি। আর সবার মুখে দেখেছো বন্ধুরা কি সুন্দর একটা মিষ্টি হাসি লাগছে আর অপূর্ব দেখতে লাগছে। আমরা জানি না, মানে বুঝতে পারছি না তোমরা ক্যামেরার ওই পিঠ থেকে কেমনভাবে দেখছো বা কতটা মিষ্টি তোমাদের লাগছে, তবে আমার কাছে কিন্তু অপূর্ব লাগছে ওদের আজকে দেখতে, মানে বলে বোঝাতে পারবো না। তো আমার জগন্নাথ বলরাম সুভদ্রা সবাইকে, আর যেহেতু গামলাটা ছোট হয়ে গেছে, ওরা তিনজনে না পরপর বসানো যাচ্ছে না, ওই জন্য ওদেরকে দুই দাদাকে আগিয়ে আর পেছনে হচ্ছে সুভদ্রাকে দিয়েছি, বোনটাকে। তা যেহেতু মানে ঘি মধু মাখাতে যাচ্ছি তো সবাই না এদিক ওদিক হয়ে এক জায়গায় জড়ো হয়ে যায়। তারপর জগন্নাথকে আমি অভিষেক করিয়ে নিচ্ছি দুধ দিয়ে, তারপর আমার বলরামকেও করিয়ে নিচ্ছি, আর তারপরে আমার সুভদ্রাকেও করিয়ে নিচ্ছি এইভাবে। এরপর গঙ্গা জল দিয়ে ওনাদেরকে স্নান করাবো। আর আজ থেকে এরা না হয় আমার সাথে ভাড়া বাড়ি থেকেই যাত্রা শুরু করুক। তো সবার প্রথমে জগন্নাথ দেবকেও গঙ্গা জল দিয়ে স্নান করে নিচ্ছি। আর অপূর্ব লাগছে, দেখো জলটা যখন মুখ দিয়ে মানে মুখের ওপর দিয়ে যখন পড়ছে না, অপূর্ব দৃশ্য লাগছে বলে বোঝাতে পারবো না। তারপরে আমার সুভদ্রাকেও দিয়ে দিচ্ছি, জগন্নাথ বলরাম সুভদ্রা। এবার সবাইকে সুন্দর করে সাজিয়ে মালা পরাবো, সুন্দর করে সাজাবো সবাইকে। তো এনাদের জন্য জামা নিয়ে এসেছি, দোষের মধ্যে জামা ছোটো হয়ে গেছে, এই নিয়ে মাঝখানে বরের সঙ্গে বেশ ঝগড়াও হয়ে গেল খানিকটা। তারপরে আরতি করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ পঞ্চপ্রদীপ ঘি দিয়ে জ্বালিয়েছি, ঘিয়ের পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করেছি, ধূপ আর ধুনো জ্বালিয়ে দিয়েছি। তো আর আমার ঠাকুরগুলোকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করো। সবাইকে মালা টালা পরিয়েছি, সুন্দর করে সাজিয়েছি। আর ওই যে ঝাঁকাটা দেখছো তো, ওইখানে এখন থেকে আমার জগন্নাথ বলরাম সুভদ্রারও জামা কাপড় থাকবে। মানে এতদিন গোপাল মা লক্ষ্মীরই থাকতো, এবার থেকে ওদেরও দখল হলো ওটা, ওদেরও ভাগ বসাবে ওটার উপরে। তো আমার মা লক্ষ্মী নারায়ণকে কেমন লাগছে? আর লক্ষ্মী নারায়ণের জন্য কিন্তু আমি না, যেহেতু নারায়ণ ঠাকুর, আমি আজকে রথের দিন মানে যেহেতু নিজেই হাতে পাচ্ছি, ওনাকে যেমন পৈতে পরিয়ে দিয়েছি নিজেই, তো আমি ছিন্নিও করে দিয়েছি। আর আমি আমার সাধ্য মতো যতটা পেরেছি ওনাদেরকে ভোগ দিয়েছি। লুচি, 5 রকমের ভাজা, জগন্নাথের খাজা, মালপোয়া, তারপরে হচ্ছে তোমার কী যেন বলে গজা, তারপর হচ্ছে আরেকটা কী যেন ল্যাংচা, আর জিলাপি, লাড্ডু, 5 রকমের মিষ্টি, সব কিছু দিয়ে। আর এখানে তো ছিন্নি দেখতেই পাচ্ছ। আর হচ্ছে 5 রকমের ভাজা, 5 রকমের ফল, এদিকে হচ্ছে সুজি, আর তার সাথে রয়েছে আমার গোপু সোনার জন্য এক বাটি দুধ আর মুড়ি মোয়া চিড়ে নাড়ু মা লক্ষ্মীর জন্য। আর এখানে আমার ঘিয়ের প্রদীপটা মানে জ্বালিয়েছিলাম, নিভে গেছে পঞ্চমী আরতি করার পরে। আর আমার ভোলেনাথকে কেমন লাগছে আজকে দিনে? অপূর্ব লাগছে। শুধু জগন্নাথ বলরাম সুভদ্রাকে দেখলে হবে নাকি, এদেরকে তো অসাধারণ লাগছে, বলে বোঝাতেই পারবো না যে এত সুন্দর ওদের রূপটা আজকে লাগছে। আর এই যে আমার গোপুসোনা দুষ্টু মুখখানাকে দেখো, মন খুলে হাসছে না, এত হিংসুটে হয়ে গেছে, মুখটাকে চেপে হাসছে। তোমরাই বলো মাথার মধ্যে নির্ঘাত কী বুদ্ধি ঘুরছে কে জানে। আর এই যে আমার লক্ষ্মী নারায়ণ, আজকে থেকে এরা যুগলে থাকবে আমার ঘরে এইভাবেই যুগ যুগ ধরে।